অবিশ্বাস্য হলেও সত্যি, যুক্তরাষ্ট্রের ওহাইও অঙ্গরাজ্যে ঘটে গেছে এক অনন্য ঘটনা, যেখানে তিন দশকেরও বেশি সময় ধরে হিমায়িত অবস্থায় থাকা একটি ভ্রূণ থেকে জন্ম নিয়েছে এক সুস্থ শিশু। লিন্ডসে ও টিম পিয়ার্স দম্পতির কোল জুড়ে এসেছে ছোট্ট থ্যাডিউস ড্যানিয়েল পিয়ার্স। উনিশশো চুরানব্বই সালে তৈরি হওয়া এই ভ্রূণটি টানা তিরিশ বছর ধরে সংরক্ষিত ছিল এক বিশেষ হিমায়িত ভাণ্ডারে। আর সেই ভ্রূণই অবশেষে দু হাজার পঁচিশ সালের ছাব্বিশ জুলাই জন্ম দিয়েছে জীবনের এক বিস্ময়। পৃথিবীর সবচেয়ে প্রবীণ শিশু হিসেবে তাকে এখন উল্লেখ করছেন সবাই। এই ঘটনাকে চিকিৎসা বিজ্ঞান বলছে এক যুগান্তকারী সাফল্য, কেননা আগে কখনো এত দীর্ঘ সময় ধরে হিমায়িত থাকা কোনো ভ্রূণ থেকে শিশুর জন্ম হয়নি। উনিশশো বিরানব্বই সালে প্রথম ভ্রূণ সংরক্ষণের সিদ্ধান্ত নেওয়া হয়, পরে উনিশশো চুরানব্বই সালে তা কার্যকর করা হয়। এরপর সময় গড়ায়, তিন দশক পেরিয়ে একবিংশ শতাব্দীর মাঝামাঝি এসে আবার সেই হিমায়িত ভ্রূণ পায় জীবন। থ্যাডিউসের জন্ম যেন এক জীবন্ত প্রমাণ যে বিজ্ঞানের অগ্রগতি কতটা বিস্ময়কর। আজ যখন এই শিশুটি পৃথিবীর আলো দেখেছে, তখন সে শুধু একটি পরিবারের আনন্দ নয়, মানব ইতিহাসের এক নতুন অধ্যায়, বিজ্ঞানের এক অলৌকিক জয়গাথা হয়ে উঠেছে থ্যাডিউস ড্যানিয়েল পিয়ার্স নামের এই শিশুটি।